তো বন্ধুরা, এই তো বাজার এনে দিল ছেলে, ওর বাবু কিনে দিয়েছে আর ও নিয়ে চলে এসছে। যে একটা কুমড়ো এনেছে, ভালো আছে, কাঁচা কুমড়ো। এখানে একটু কিসের দাগ হয়েছে আবার, এই যে ও কাটার দাগ, অসুবিধা নেই, ভালোই আছে। গোটা পালং শাক এনেছে, তিন তাড়া না চার তাড়া এনেছে, এই চার তাড়া পালং শাক এনেছে। আর এখানে কি এনেছে দেখি, ও কুল, কুল এনেছে আর পেয়ারা এনেছে। এই তো পেয়ারা সুন্দর লাগে, ওয়াও, দারুণ দারুণ পেয়ারা এনেছে, কি সুন্দর পাতা রয়েছে সঙ্গে। এই যে দুটো পেয়ারা। আর এখানে এনেছে কুল, এই তো বন্ধুরা কুল। থাক, এখানে কুল আর পেয়ারা এনেছে। আর এখানে এনেছে এই যে কচু, পালং শাকের সাথে কচু রান্না হবে, কচু এনেছে। আর এখানে দেখি কি এনেছে, হুম সাবান, ডাব সাবান এনেছে, মিষ্টি মা ডাব সাবান মাখে। আর ডিম এনেছে। আর কি এনেছে, জিরে। এই তো পালং শাক কাটছি এখানে, আর এই তো চা খাবো,
কি দারুণ লাগে না এরকম কাঁচের মতন কাপে?
মিষ্টি মা চা করে দিল, এই যে চা খাবো,
আমরা এরকম কাঁচের মতন কাপে এই আদার জল বানিয়ে খাবো। হ্যাঁ, সকালে উঠিসনি কেন? সাতটা তিরিশে অ্যালার্ম বেজেছিল তো।
বেজেছিল, আমি সবাই চোখ বন্ধ করেছি আর অ্যালার্ম বেজেছে সঙ্গে সঙ্গে।
তা ঘুমানোর কি দরকার ছিল?
তাহলে ছটাতেই উঠে যাওয়া উচিত ছিল।
না, আমি তো ঘুমিয়ে নিয়েছি তোকে।
এই চা, এই যে মিষ্টি মা। এ নাও তনু, নাও কেক নাও।
বন্ধুরা এই তো এখানে ডিমের কষা করছি, মানে ডিম ঝাল আমরা যেটা বলি, কষা বলো ঝাল বলো যাই বলো। আর এখানে করেছি ওলকপি, আলু, বিনস, টমেটো দিয়ে তেলাপিয়া মাছের ঝাল, ওটাও ঝাল বলো ঝোল বলো যাই করেছি। আর এখানে এখানে হলো এখানে এই যে আমার ছেলে আর আমার সোনামা, ওরা সেদ্ধ ডিম খাবে না, তাই ওদেরকে ভেজে দিয়েছি। এটাকেই আবার ঝোলে দিয়ে দেবো এটাকে।
ওই আমার ভাই, ওই আমার ভাজাটা,
এইটা
আমার ভাজা ঘোরো ঘোরো
এখানে মা কলা পাঠিয়েছে, টমেটো পাঠিয়েছে, গাজর, শসা, পেঁয়াজ, আলু,
ভালো লাগে না, খুব গরম লাগে।
আলু, পেঁয়াজ,
কিছু একটা দাও আমি গায়ে নিই, আমার খুব ইয়ে হয় জানি।
আর এখানে বেগুন, ওলকপি। এই দেখো ইঁদুরের গর্তটা দেখো, এখান থেকে ইঁদুর টেনে টেনে নিয়ে চলে যায় খাবার দাবার। যতবার ওখানে আটকাই ততবার ও গর্তটা খোঁড়ে। আর এই যে বিনস দেখছো কতগুলো গর্ত দেখো আমাদের ঘরে, ইঁদুরের গর্ত। আর এই যে জলের ড্রাম, বিনস, বিনস এনেছে, এনেছে না মা পাঠিয়েছে বিনস। প্রচুর ইঁদুরের গর্ত প্রচুর, এইসব হাঁড়ি টাড়ি নিচে রাখা যায় না, সব নষ্ট করে দেয়। ইঁদুরের খুব উৎপাত, মাটির ঘর, ইঁদুরের উৎপাত। তা লাইটটা অফ করে দিই, তোমাদেরকে সব দেখানো তো হয়ে গেছে। আজকে উঠোন পরিষ্কার হয়ে গেছে বন্ধুরা, দেখো কত নোংরা করেছিল। আর এখানে ইঁদুরের গর্ত ভর্তি করা হচ্ছে।
এইসব করিস না।
সব মাটির ঘর দোর দেখে, তারা রোদ্দুর কই, ছাওয়া ছাওয়া।
বন্ধুরা এই তো মা তরকারি পাঠিয়ে দিয়েছে, আর ওই আলুর দমের একটা মশলা দিয়েছে,
চিংড়ি মাছের মশলা ঠিক আছে।
আর এখানে দিয়েছে হচ্ছে এগুলো হচ্ছে সজনে ফুলের বড়া, এই যে সজনে ফুল, ডিম, কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে ভেজেছে এই যে। আর এখানে পাঠিয়েছে এই যে ট্যাংরা মাছ, এগুলো সে কি শিমুল ট্যাংরা বলে। আর এই যে তারই ঝোল, এটা সেই আলুরই ঝোল। আর এখানে পাঠিয়েছে এই যে আরেকটা মাছের ঝাল। মা এই তরকারিগুলো পাঠিয়েছে।
হলো।
এটা হচ্ছে তোমার চেলা মাছ বলো বন্ধুরা, তোমরা কি নাম বলো জানি না, আমরা তো চেলা মাছ বলি। তো এই যে সব তরকারিগুলো।